জোরালো দাবি, এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি পঞ্চগড়ে স্থাপন করা হোক। আর আমরা দীর্ঘদিন ধরেই পঞ্চগড়ে একটা উন্নত মেডিকেল কলেজ এবং হাসপাতালের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা মেডিকেলের জন্য আন্দোলন করেছি, কিন্তু সেই মেডিকেল দেওয়া হয়েছে নীলফামারীতে। আমরা বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করেছি, সেটার ঘোষণা আসছে ঠাকুরগাঁয়ে। কিন্তু আমাদেরকে সবসময় পঞ্চগড় জেলাবাসীকে মাইনাস করার চেষ্টা করা হয়। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে বলে বলে দিচ্ছি, এই বিশ্ব এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি আমাদের লাগবে, এটা আমাদের মৌলিক অধিকার। এটা আমরা কোনো করুণা চাই না, এটা আমাদেরকে দিতেই হবে। আর আমরা দাবি করব উইদিন সাত দিনের মধ্যে এটার অফিসিয়ালি ঘোষণা যেন আসে, এই হসপিটালটি পঞ্চগড়ে হবে। আমরা ইতিমধ্যেই শুনেছি এই হসপিটালটি রংপুর বিভাগের অন্যান্য জেলায় স্থাপনের জন্য জন্য জমি খোঁজা হচ্ছে, কিন্তু তারা জমি পাচ্ছে না। আমরা পঞ্চগড়বাসী বলে দিচ্ছি, আপনাদের জমি লাগবে, কত জমি লাগবে পঞ্চগড় থেকে নেন, কোন জায়গায় হসপিটাল করতে চান পঞ্চগড়ে করেন, আমরা কেউ বাধা দিব না, কিন্তু পঞ্চগড়ে হাসপাতালটা লাগবে। ধন্যবাদ সবাইকে।